إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا
الله أكبر.
وعلى ربهم يتوكلون.
ما شاء الله. الله
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
الله
وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
ما شاء الله.
وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ। আব্দুল বশির জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল আজ জানুয়ারির এক তারিখ, আরবি মাস যদি ধরেন তাহলে দুই তারিখ হয়ে গেছে। যেহেতু আরবি মাসে সূর্য ডুবার পর থেকে তারিখ চেঞ্জ হয়, ইংরেজিতে বারোটার পরে। যেহেতু আমরা ইংরেজিতেই চলি এক তারিখ নাকি, কিন্তু আরবিটা আমাদের সবার জানা দরকার। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যিনারা ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন আনহুম আজমাইন, তারা আরবি মাস হিসাবেই চলতেন। এখনো সৌদি আরব আরবি মাস হিসাবে চলে। তা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি মহল্লার কেউ আরবি তারিখ না জানে তাহলে সবাই গুনাহগার হবে। সবাই একজন জানে, ফরজে কিফায়া, ফরজে যেমন জানাজার নামাজ মহল্লার সবাই আমরা পড়তে পারি, কতজন কত জায়গায় থাকি তাই না? কয়েকজন আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। তা এটা হলো কেউ না কেউ জানতে হবে, কেউ যদি না জানি তাহলে আমরা সবাই গুনাহগার হব। এজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, প্রত্যেকটা ক্যালেন্ডারে দেওয়া থাকে, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন শেখ, ইমাম ও খতিব জাবের শাহ মুহাম্মাদিয়া জামে মসজিদ, জাবুশা রূপসা খুলনা। আজকের মাহফিলের প্রধান বক্তা আলহাজ হাফেজ মাওলানা মুফতি রিদাউল ইসলাম শফিক সাহেব, পরিচালক রিয়াজুল জান্নাহ কমপ্লেক্স, জাবুশা রূপসা খুলনা। আরও অনেক উলামা একরাম তাশরিফ আনছেন, আলহামদুলিল্লাহ আপনারা কথা শুনছেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক, বলেন আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমাদের আশাটাই বসাটাই শীতের ভিতরে যেন বৃথা না যায়, ঠিক কিনা কথা বলেন? আমরা নিয়ত পাক্কা থাকবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সবাই হাদিস জানি কিন্তু মানি না। আমরা এখন কি করি জানেন, মাহফিলে এসে সবাই না সবাই না আলহামদুলিল্লাহ, অনেকে এরকম আছে যে দেখি বক্তা তো আসবে, কার গলা কেমন, হ্যাঁ কার চেহারা কেমন, গলা কেমন, একটু সুরসার ঢেউ ঢেউ বেশি মারে, এই নিয়াত যেন না থাকে। কোরআনের কথা যেমনই হোক, কোরআন থেকে যদি হয়, নবীর হাদিস থেকে যদি হয়, সবাই শুনবো, মানবো ইনশাআল্লাহ। এজন্য নিয়াত থাকবে পাক্কা ভাই, যে আমি আল্লাহ তাআলা আমাকে কি বলাইতেছে, আমি যেন আগে আমল করতে পারি। আপনাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। যদি এই নিয়াতে বসতে পারি আলহামদুলিল্লাহ। যদি একটা কথাও যদি কারো আমলে চলে আসে, আল্লাহ তাআলা হয়তোবা এই ওসিলাই কাল কিয়ামতের ময়দানে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওসিলা খুঁজবে বান্দাকে মাফ করার জন্য। এই যে শীতের মধ্যে আসছে, এসে যে বসছেন, কত আল্লাহর বান্দারা ঘুরে বেড়াইতেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা যে কত দামি মাজলিস, যদি কেউ জানতো তাহলে তাহারা কোনো সময় ঘুরতে পারতো না এই মাজলিস ছেড়ে, ঠিক কিনা কথা বলেন? আমাদের আলোচনা এখন কোথায় হইতেছে আপনারা জানেন সবাই? আল্লাহু আকবার, আরশে আজিমে হইতেছে, বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার গুনাহগারের আর আলোচনা আরশে আজিমে হইতেছে, কে করতেছে তা কি জানেন? আল্লাহু আকবার, যে সবচেয়ে বড় আমার আপনার রব ফেরেশতাদেরকে নিয়ে করতেছে। সুবহানাল্লাহ। কি বলে তা কি জানেন? কাকে আপনি কোন আমরা শুনি, শুধু জানবেন না, আজ থেকে মনে রাখবেন। আর এরকম মাজলিস দেখলে বসবেন। কেননা ভাই, এই যে আমরা যারা বসছি, আমাকে আজকে রাত কেটে যাবে না? এ যাবে কি যাবে না? কথা কয় না, কথা বলতে হবে না, কিন্তু আমার ভালো লাগবে না। কথা বললে বক্তার বোঝে যে শ্রোতারা কিছু বুঝতেছে। আমরা বলছি কাকে নিয়ে কথা বলছি, সব মরা মানুষ নেই, এটা কি গোরস্থান? এক প্রকার মানুষ জীবিত থাকা অবস্থায় মৃত, তারা কারা জানেন? যাদের কলবে আল্লাহ জিকির নাই। তা আমরা তো একদম মরা না, এই জায়গায় জিকির চলতেছে। কি চলতেছে? এটা একটা জিকির মিয়া। জিকির অর্থ স্মরণ। আমরা কার কাকে স্মরণ করতেছি? এই যে আমি কথা বলতেছি, আপনাদের সবার কার কথা স্মরণ হইতেছে? এইটা একটা জিকির। এটা কেমন জিকির তা কি জানেন? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর সামনে দিয়ে যাইতেছে সাহাবা ইকরামকে নিয়ে।
এখন কিছু আল্লাহ নবী সাহাবীরা মসজিদে নববীর ভিতরে দুইটা দলে আমল করতে, দুইটা দল আমল করতেছে, একটা ইনফিরাদি আমল আর একটা ইজতিমাই আমল। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ও আমার সাহাবারা, ওনার সাথে যারা ছিলেন, আচ্ছা বলো তো ওই যে দুইটা দল দেখা যাইতেছে মসজিদে নববীর ভিতরে, দুইটা দলই দামি, দুইটা দলই দামি, তা এর ভিতরে কোনটা বেশি দামি, কোনটা? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা বলতেছে, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলই। তা বলতেছে ওই যে সবাই একজন কথা বলতেছে, সবাই শুনতেছে, মুজাকারা করতেছে, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। নবী আর পাবেন না, কিন্তু এইখানে যারা কথা বলতেছে এরা নবীর ওয়ারিস। এটা আমার বানানো কথা বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি গুনাহগার, কিন্তু এখান থেকে এরপরে যারা আগে, আমার আগে যে আসছে, আমার পরে যারা, এনারা বড় বড় ওলামা ইকরাম। হাদিসের ভিতরে আসছে ওলামা ইকরামের চেহারার দিকে তাকাইলে ভালো ভালো ওলামা ইকরাম, যারা আমলি, যারা আল্লাহর প্রিয় বান্দা, সগীরা গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। নবী পাবো না, কিন্তু নবীর ওয়ারিসরে তো পাইতেছে, ঠিক কিনা বলেন? যার যেমন নিয়ত থাকবে আল্লাহ তাআলা তার সাথে তেমন ব্যবহার করবে, ঠিক কিনা? তা যে কথা বলতেছিলাম, আরশে আজিমে আমাদের কথা আলোচনা হইতেছে, কে করতেছে? আমার আপনার রব, আমার আপনার মালিক, আমার আপনার খালেক, আমার আপনার মাবুদ আমাদেরকে নিয়ে আলোচনা করতেছে। আচ্ছা, প্রধানমন্ত্রী যদি আমাকে আপনাকে নিয়ে আলোচনা করে, ওটা যদি ভিডিও হয়, যদি ভাইরাল হয়, মজা লাগে না? কোন কাকে আমার আজকে টিভিতে আমার কথা প্রধানমন্ত্রী কইছে, কথা কয় না, ভাল লাগে না? তা আল্লাহ তাআলা আরশে আজিমে, আল্লাহ তাআলা তো প্রধানমন্ত্রী চাইতে ছোট নাকি? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সবচাইতে বড়, আল্লাহু আকবার। নামাজে কি বলি প্রথমে? আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব কি বলে প্রথমে? আল্লাহু আকবার। আল্লাহ। এই তাকবীরের দাম আছে কি নাই? এই তাকবীর শুনলি শয়তানও ভয় পায়, কথা কয় না। মাঝে মাঝে কয়, হুজুর যা করেন করেন, তাকবীর যেন দেয়া হয় না। যা কবেন কবেন, খবরদার বেশি তাকবীর দেবেন না, কেন তাকবীর দিলে ভয় ঠেয়ে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা ভালো লাগে কি লাগে না?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
যারা ইমানদার তাদের ভালো লাগবে। তা যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিয়ে আলোচনা করতেছে, দামি মানুষ আমরা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আলোচনা যাদের নিয়ে করে এরা দামি কি না? তাও ভালো জিনিস আলোচনা করতে, খারাপ জিনিস না। কি বলে জানেন? হাদিসের ভিতরে আসছে, এই যে আমরা এখানে আলোচনা শুনতেছি করতেছি আলহামদুলিল্লাহ, তা ফেরেশতারা আসছে, এসে এক একজন এক একজন তার এক একজনের ঘাড়ের পর এক একজন হয়ে তাদের আরশে আজিম পর্যন্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয়, ও আমার ফেরেশতারা, ইয়া মালাইকা, হে আমার ফেরেশতারা, উনজুর ইলা হাযা শাব, ওই যে এটা কি আব্দুল বশির জামে মসজিদ নাকি? ওই আব্দুল মসজিদ আব্দুল বশির জামে মসজিদের পাশে ওই যে কি হইতেছে আল্লাহ জানে না মনে হয় নাকি? আল্লাহ জানে। এরপরও জিগায় কি হইতেছে, আপনার আলোচনা হইতেছে? কি কয়? আমার আলোচনা। কি হয়? কে আমার দেখছে আমার বান্দারা? কি না? যদি দেখতো, যে কটা ঘুরতিছে ওই যে চার দোকানে আর বাদাম খেয়ে বেড়াচ্ছে, রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, ওই কটা যে বসতো আর যারা শুনতেছে আরো মনোযোগ দিয়ে শুনতেছে। সুবহানাল্লাহ। এরা তো বোঝে না, এখনো বোঝে না, যেগুলা ঘুরতেছে বুঝতেছে না। যেদিন এই আমল নামা হাতে পাবো না, আল্লাহ আল্লাহ আল্লাহ, সেদিন কেনা এই যে এই আমলটা উঠবে কি উঠবে না? ইকরা কিতাবাক, আল্লাহ তাআলা বলবেন নাও তোমার আমল নামা এবার পড়ে দেখো কি অবস্থা। তো ওদিনকার এই আমল নামা উঠবে না মনে হয় নাকি? আর যারা ঘুরতেছে ওই যে বাদাম খাচ্ছে, আইটে উইটে বেড়াচ্ছে, বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতেছে, এগে কথা তো উঠতেছে নাকি? ওকেও উঠতেছে, ওকে উঠতেছে, আমাকে উঠতেছে, কিন্তু পার্থক্য আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওই যে বাড়িতে আইছে, কিছু আইছে ওয়াজ শুনতে, ওয়াজ শুনে আমল করবে, আর কিছু আইছে খালি বাদাম খাবে আর ঘুরবে। বুঝলেন? আপনারা যখন বেরোইছেন নিয়াত করে বেরোইছেন না, একজন একটা নিয়াত করেই বেরোইছেন যে অনেক আছে এই বক্তা যখন উঠবে উনারটা শুনবো, আর এর আগে যারা তাকে খালি ঘুরবো, আর ওই মাইক তো দিয়ে দিছে। এখন একটা সমস্যা হয়ে গেছে, বিশাল সমস্যা, মাইক সারা জায়গায় কয় কি ও যা লাগবে কি এত্তি, এখানে বসে তো শোনা যাচ্ছে। আরে এই মজলিস আর মাইকের মজলিসে এক মনে হয় নাকি? হ্যাঁ, আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুন। তা আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা, আমাকে দেখছে আমার বান্দারা? কয় না দেখে নাই। কয় যদি দেখতো, কয় যদি দেখতো ওই যে কত সুন্দর করে শুনছে, আরো মনোযোগ দিয়ে শুনতো। আল্লাহ রসুল যখন আলোচনা করতো, হাদিসের ভিতরে আসছে ফেরেশতারা এমন ভাবে বসতো, তাদের মাথার উপরে পাখি এসে বসতো, তা তারা টেরও হইতো না। সুবহানাল্লাহ।